সে আন্দোলন সংগ্রাম, ঈদের পর আন্দোলন, এই পূজার পরে আন্দোলন, এই প্রসঙ্গের দিকে যাচ্ছি আমরা।
আপনার <clears throat> যদি সদিচ্ছা থাকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, কারণ জুলাই বিপ্লবের কিন্তু উদ্দেশ্য ছিল দুইটা মোটা দাগে, একটা হচ্ছে গণতন্ত্রায়ন এবং সুশাসন।
জি জি
এবং গণতন্ত্রায়ন কিন্তু আপনার এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা এই যে আপনার সংস্কার, এইসব স্লোগানের মাধ্যমে গণতন্ত্র পুরোপুরি বাস্তবায়ন হবে না।
হুম
গণতন্ত্রের জন্য, গণতান্ত্রিক কাঠামোর জন্য নির্বাচন অপরিহার্য।
হুম
আর শুধু বিএনপি না, জনমনে কিন্তু একটা শঙ্কার জায়গা তৈরি হয়েছে।
হুম
কারণ আপনার মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু গত পরশুদিনের যে বক্তব্য সেখানে বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে।
হুম
এর আগের একটি জাতির উদ্দেশ্যে ভাষণে উনি বলেছিলেন যে ডিসেম্বর না হলে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হবে।
না, এটা বলুন, ডিসেম্বরের কথা কয়েকবার বলেছে, তাহলে ডিসেম্বরে স্থির থাকতে পারছে না কেন, এটা বলুন।
সেটি তো জনগণের শঙ্কার জায়গা।
আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হচ্ছে যে আপনার এটা মানে নির্বাচনকে প্রলম্বিত করা, এটার একটা নীল নকশা।
হুম না, সেখানে দুইটা প্রশ্ন, একটা হলো কি সংস্কারের জন্য ক্ষমতায় থাকা, নাকি এই ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতার একটা আলাদা স্বাদ আছে সেজন্য ক্ষমতায় থাকা, কোনটা?
জি জি, এটা তো মানে ভেরি ক্লিয়ার। যদি সংস্কারের জন্য ক্ষমতায় থাকা উদ্দেশ্য হতো তাহলে তো আপনি দৃশ্যমান সংস্কার দেখতেন। আপনি বলেন সংস্কার কমিশনের মেয়াদ এই পর্যন্ত কতবার বাড়ানো হয়েছে? আপনার যেসব সংস্কার একেবারে, যেমন আমি একটু আগে উদাহরণ দিলাম যে আপনার একটা সার্কুলারের মাধ্যমে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায়, তো সংস্কারগুলো আপনারা করেন না কেন? এখনো কিভাবে আওয়ামী লীগের সচিবরা দায়িত্বে থাকে? আওয়ামী লীগের যারা নীল নকশা বাস্তবায়ন করেছেন গত 17 বছর, তারা কিভাবে এখনো দায়িত্ব থাকেন? আর এই আলোচনা যাওয়ার আগে আমি একটু এই মোস্তাফিজ ভাইয়ের আলোচনায় একটু ফিরে যেতে চাই, কারণ আপনার উনি যে বলছেন যে জিয়াউর রহমানের একটি কিংস মাধ্যমে একটি কিংস পার্টি গঠন হয়েছে, উনি হয়তো ভুলে গেছেন অথবা এই ইতিহাস উনি পড়েন নাই।
জি বলুন বলুন। হুম
আপনার খালেদ মোশাররফ কিন্তু
না, ইতিহাস পড়ে না, এই প্রজন্ম এই ইতিহাস না পড়ে এই কথা বলার কথা না, এটা পড়েছে, তারা বুঝে শুনেই বলছে, বুঝে শুনেই বলছে।
পড়লে তো আপনি মনে করেন যে খালেদ মোশাররফ আপনার
জি
এখানে কথা আছে, এখানে চামচিকার ভেসকানি ভাল লাগে, বাঘের গর্জন ভাল লাগে, সবাই মুখে সব সমালোচনা মানায় না, বলতে হবে।
ভাই না ভাই একটু আপনার একটু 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 বলে নেই ভাই,
আমি পুরানো দল, এরা প্রতিটা এই দেশের শিকড়ে বিএনপি রয়েছে, তা নইলে এই 17 বছর শেখ হাসিনা বিএনপিকে উৎখাত করে এই দেশ থেকে পালাই দিতে পারতো, পারে নাই।
ভাই একটু বলতে চাই, যেটা হচ্ছে যে আপনার খালেদ মোশাররফ কিন্তু আপনার সরকার গঠন করতে চেয়েছিলেন এবং জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, ওই জাসদকে প্রত্যাখ্যান করেছে এবং সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা এসেছেন।
রেজা ভাই, রেজা ভাই। হুম
এবং ক্ষমতা এসে উনি যে প্রথম যে কাজটি করেছেন সেটা হচ্ছে বহুদলীয় রাজনীতি প্রতিষ্ঠা করা।
জি
যে আওয়ামী লীগ আপনার এত কুশাসন করেছে, এত কিছু করেছে, সেই আওয়ামী লীগেরও পুনর্জন্ম হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে। এবং ওনাকে আরো একটু মানে আমি রিমাইন্ডার দিতে চাই আর কি, যে প্রথমে কিন্তু বিএনপি গঠন হয়নি, 6টি রাজনৈতিক দল নিয়ে প্রথমে জনদল গঠিত হয়েছে, পরবর্তীতে জনগণের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে কিন্তু বিএনপি গঠিত হয়েছে। এবং বিএনপিতে উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চেয়েছিলেন মানে আপনার যে জাতিকে দ্বিধাবিভক্ত করার যে আওয়ামী প্রয়াস ছিল ৭২-এর পর থেকে, স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি এই কথা বলে একটা ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসাকে বন্ধ করার জন্য আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনার মানে সকল জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য যাতে দ্বিধাবিভক্ত না হয়, জনগণের আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে বিএনপি গঠন করেছিলেন।
হুম হুম জি জি
আর একটা কথা খুবই, এটা আমি মোস্তাফিজ ভাইকে একটু রিমাইন্ডার দিতে চাই, উনি যে বলেছেন যে আপনার বিএনপি আপনার 17 বছর আন্দোলনের ফেলিয়ার হয়েছে। আপনার প্রত্যেকটা আন্দোলনে একটা কৌশল থাকে। আপনার এই যে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনেও একটা কৌশল ছিল যে আপনার ছাত্র জনতার আন্দোলনই হবে, এখানে কোনো রাজনৈতিক দল আপনার সামনে আসবে না। এমনকি আপনার জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, জামাত ইসলামী বলছে যে আমরা এই সরকারের কুটোচালে আমরা পায়া দিব না, তারা কোনো ইসের ওই আপনার রাজনৈতিক দল ব্যান্ড করার বিরুদ্ধে তারা কোনো আন্দোলনে যায়নি। আজকে বলেন আপনার এই যে খুলনা, উনি মোস্তাফিজ ভাই বলুক, খুলনাতে যে আন্দোলন হয়েছে, চট্টগ্রামে যে আন্দোলন হয়েছে, আমি ঢাকার শহরেও ফর এক্সাম্পল যাত্রাবাড়িতে যে আন্দোলন হয়েছে, মিরপুরে যে আন্দোলন হয়েছে, হ্যাঁ আপনার এই সব কি আপনার ইসের ওনাদের এই মানে ওনাদের কি এরকম জনশক্তি ছিল?
না, কিন্তু জাতীয় নাগরিক পার্টির দু একজন নেতা গণসংযোগ করতে গিয়ে তাদের উপর শারীরিক আক্রমণ হয়েছে
সেটা তো আপনি পত্রিকায় দেখেছেন।
না, এবং সেক্ষেত্রে তারা স্থানীয় বিএনপি নেতা কর্মীকে তারা
আপনারা যে ওই যে না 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 এই আপনি পত্রিকায় দেখেন, প্রথম আলো রিপোর্টের কথা আমি বলবো, আপনার তারা বলেছে যে বিএনপির বহিষ্কৃত নেতা, বিএনপি যদি কাউকে বহিষ্কৃত করে তাকে তো আপনি বিএনপি নেতা বলতে পারেন না।
জি বলুন। হ্যাঁ,
সেটার চেয়ে তো দুঃখজনক বিষয়, ওনার মায়ের খাওয়ার পরে
না, তার মানে যে বহিষ্কৃত তাকে দিয়ে মারানো যাবে আর কি।
বিএনপি তো দায়িত্ব নেবে না, বিএনপি বহিষ্কার করেছে, সে বিএনপির কোনো অংশ না। বিএনপি যাকে বহিষ্কার করেছে, আজকে মনে করেন যে আলম খন্দকার, উনি বিএনপি থেকে গিয়ে তৃণমূল বিএনপি করেছেন, উনি কি বিএনপির দায়িত্ব নেবেন? হ্যাঁ, আপনার মনে করেন যে এরকম আরো বহিষ্কৃত নেতা আছে না? ভাই যে বললো যে আপনার এই নাহিদ সাহেব আপনার মন্ত্রিত্ব
উপদেষ্টাগিরি ছেড়ে ছেড়ে এসেছেন তো, ছেড়ে এসেছেন, জি, মন্ত্রিত্ব, হ্যাঁ জি
হ্যাঁ ছেড়ে আপনার উপদেষ্টা মানে মন্ত্রিত্ব আর কি ছেড়ে, আপনার এটা বিএনপির আমলে হয়েছে না? আপনার কর্নেল অলি সাহেব আপনার বিএনপি 60 জন এমপি মন্ত্রী নিয়ে আপনার আলাদা দল গঠন করছে না?
জি
এলডিপি
এরকম উদাহরণ বহু আছে।
জি।
আপনার যেটা হচ্ছে যে আপনার গণতন্ত্রায়ন এবং সুশাসন, এইটার জন্য আমরা জাতীয় নাগরিক পার্টিকে সম্মুখ সারিকে দেখতে চাই।
ভাই একটু আমি আমি আমি
যদি আপনার এই গণতন্ত্রায়নের পথে যদি ওনারা বাধার সৃষ্টি করেন তাহলে সেটা জনগণ অ্যাকসেপ্ট করবে না।
আমি একই সাথে মাসুক ভাই একই সাথে শেষ লাইনটা শুনে আসি, তারপর আপনার কাছে ফিরছি।
আমি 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 তো ভাই
শেষ লাইনটা কি বলবেন, খুব ছোট এক লাইনে বলবেন প্লিজ।
আমি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারকে অনুরোধ জানাচ্ছি যে নির্বাচনের জন্য যে সংস্কারগুলো করা প্রয়োজন, আমি মোস্তাফিজ ভাইয়ের সঙ্গে একমত, পুলিশ প্রশাসনের সংস্কার, হ্যাঁ, কারণ হচ্ছে যে আপনার এই কাজগুলো কিন্তু হচ্ছে না।
হুম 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 সেগুলো দ্রুত শেষ করা, সেই কথা বলছেন। আচ্ছা,
আপনার অ্যাডমিনিস্ট্রেশন বলেন, জুডিশিয়ারি বলেন, আপনার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন বলেন, সেগুলো আপনার করা দরকার।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।